প্রথম প্রশ্ন, কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? চাল কুমড়ো, আলু, বিট নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে চাল কুমড়োকে বলে। পরবর্তী প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? নাশপাতি, পেয়ারা, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে নাশপাতি খেলে। ফ্রিজে রাখলে নাশপাতি নরম হয়ে যায়, পচন ধরেও তাড়াতাড়ি, পুষ্টিগুণ কমে যাওয়ার সঙ্গে এই ধরনের নাশপাতিতে বিষক্রিয়াও হতে পারে। পরবর্তী প্রশ্ন, সকালের নাস্তা না করলে কি মুখের দুর্গন্ধ হয়? উত্তর, একবেলা না খেয়ে থাকা সামাজিক জীবনের জন্যও ক্ষতিকর হতে পারে। সকালের নাস্তা না খাওয়া বা অনেকক্ষণ না খেয়ে থাকলে মুখে বাজে গন্ধ হতে পারে। এর কারণ হলো খাওয়ার মাধ্যমে মুখে লালারস তৈরির প্রক্রিয়া উজ্জীবিত হয়, যা জিহ্বা থেকে ব্যাকটেরিয়া পরিষ্কার করে। না খেয়ে থাকলে এই প্রক্রিয়া বন্ধ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? পুদিনা পাতা, কারি পাতা, নিম পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা বেটে লাগালে। পরবর্তী প্রশ্ন, গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? হাঁপানি, মাথা ব্যথা, শুকনো কাশি নাকি অলসতা? সঠিক উত্তর সবগুলোই। পরবর্তী প্রশ্ন, গরমে কোন ফলের খোসা খেলে ৬০ বছর বয়সেও যৌবন তরতাজা থাকবে? তরমুজের খোসা, আপেলের খোসা, কলার খোসা নাকি লেবুর খোসা? সঠিক উত্তর তরমুজের খোসা খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বলতে পারবেন কি কত মিনিটে একদিন হয়? 1640 মিনিট, 1520 মিনিট, 1280 মিনিট নাকি 1440 মিনিট? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পরবর্তী প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? কিডনি, ফুসফুস, চোখ নাকি লিভার? সঠিক উত্তর কিডনির সবচেয়ে বেশি ক্ষতি করে। পরবর্তী প্রশ্ন, মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? আতা, নারকেল, কমলা নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে নারকেল। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? ডিম, মধু, গ্রিন টি নাকি পরিজ? সঠিক উত্তরটি হবে মধু খেলে। পরবর্তী প্রশ্ন, রাতে আলো জ্বেলে ঘুমালে কি সমস্যা হতে পারে? উত্তর, চিকিৎসকরা বলছেন রাতে আলো জ্বেলে ঘুমালে শরীরের ওপর তার মারাত্মক প্রভাব পড়ে, কারণ বাড়তে পারে ডায়াবেটিসের সমস্যা, বাড়তে পারে হার্টের নানা ধরনের সমস্যা, এমনকি শরীরে ইনসুলিনের মাত্রাও বেড়ে গিয়ে বিপদ হতে পারে। পরবর্তী প্রশ্ন, মোটর বাইক থেকে যে কালো ধোঁয়া নির্গত হয় তার নাম কি? Carbon monoxide, carbon dioxide, nitrogen নাকি সালফার অক্সাইড? সঠিক উত্তরটি হবে কার্বন মনোক্সাইড। পরবর্তী প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? লবণ, চিনি, দুধ নাকি আচার? সঠিক উত্তরটি হবে চিনি খেলে। ডিম খাওয়ার পর চিনি খেলে পেটে ক্ষতি করে, অ্যামিনো অ্যাসিড তৈরি হয় যা রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, ফলে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, টানা 15 দিন কোন ফল খেলে অ্যালার্জি কমে? লেবু, জলপাই, চেরি নাকি ডুমুর? সঠিক উত্তরটি হবে জলপাই খেলে। পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? 30%, 40%, 50% নাকি 60%?
সঠিক উত্তরটি হবে 60% চর্বি থাকে। পরবর্তী প্রশ্ন, কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলায়? তোতা, চড়াই, কোকিল নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ডিম, পেঁপে, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হবে জল খেলে। পরবর্তী প্রশ্ন, দুধের সাথে খেজুর খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে দুধে প্রায় 44 ধরনের পুষ্টি উপাদান থাকে, আবার খেজুরও প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। তাই এই দুটি উপাদান একসঙ্গে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকার হয়। ঠিক এই কারণে পুষ্টিবিদরা বলেছেন যে এই দুটি খাদ্য উপাদান আমাদের অ্যানিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতা রোগ থেকে মুক্তি দিতে পারে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আমাদের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে।